দু হাজার চব্বিশের দুর্গাপুজোর জন্য এবছর সরকার পঁচাশি হাজার টাকার অনুদান দিয়েছে। এবার এই অনুদানের ব্যাপারটা একটু আসি। বেশ কয়েক বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই অনুদান পদ্ধতিটা শুরু করেছিলেন কেন না চাঁদার জুলুমটা কমানোর জন্য। একটা কথা উঠছিল যে বিভিন্ন জায়গাতেই রাস্তায় গাড়ি থামিয়ে বিভিন্ন জায়গাতে জোর করে চাঁদা আদায় করা হতো। এই ব্যাপারটাকে কন্ট্রোল করার জন্য উনি সরকারের তরফ থেকে একটা অনুদান দেওয়া শুরু করলেন যে এই টাকাটা আমরা পুজোর জন্য দেব, তার সাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ইলেকট্রিসিটি, পারমিশন এবং অন্যান্য যা যা খরচগুলো থাকে সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা দেব। পরবর্তী সময়ে সেই পঁচিশ হাজার টাকা থেকে যখন শুরু করেছিল সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে পঁচিশ, দেন পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আর ওই সাবসিডির যে পাশে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে যে ইলেকট্রিসিটির অনুমোদন দেওয়া হচ্ছিল, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইলেকট্রিসিটিতে ছাড় ব্যাপারটা ছিল বা দমকলের ক্ষেত্রে, সেইগুলো আস্তে আস্তে ফিফটি পার্সেন্ট গত বছর থেকে দমকল এবং পারমিশনের জন্য পুরোটাই ফ্রিতে করে দেওয়া হয়েছে। ইলেকট্রিসিটিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করা হয়েছে এই বছর থেকে, মানে গত বছর অব্দি ফিফটি পার্সেন্ট ছিল। তো এইরকম একটা অবস্থাতে মানে I am very much shocked about that. এই বছর এইটটি ফাইভ থাউজেন্ড দেওয়া হচ্ছে, কেননা ভ্যালুয়েশন বেড়েছে, সব জিনিসের দাম বেড়েছে, ইনফ্লেশন বেড়েছে, মূল্য মুদ্রাস্ফীতি বেড়েছে, এইগুলো একটা কারণ হিসেবে দেখিয়েছে যে পঁচাশি হাজার টাকা এবছর দেওয়া হচ্ছে, আর দু হাজার পঁচিশে দুর্গাপুজোর জন্য এক লাখ টাকা করে দেওয়া হবে। এবার ভাবুন, যখন এটা শুরু হয়েছিল তখন অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড ক্লাবকে দেওয়া হতো, সেটা আজকে বাড়তে বাড়তে অ্যাপ্রক্স ফর্টি টু থাউজেন্ড ক্লাবকে দেওয়া হচ্ছে অ্যাক্রস ওয়েস্ট বেঙ্গল। এর জন্য বরাদ্দ হয়েছে তিনশো পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লাখ। এই টাকাটা কোথা থেকে আসছে না, এটা কিন্তু সরকারের থেকেই যাচ্ছে। সে টাকাটা কোথা থেকে তুলছে না, আমাদের যে টার্সিয়ারি যে ট্যাক্সগুলো দেওয়া হয় সেইখান থেকে যে সরকার যে পরিমাণ রাজস্ব আয় করে সেখান থেকেই যাচ্ছে। তার মানে আমাদের পকেটের টাকাটাই কিন্তু ঘুরিয়ে আবার ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের থেকে টাকাটাই যদি তাদেরকেই দেওয়া হয় তাহলে সেই ঘুরে তো আমরাই চাঁদাটা দিলাম না। মানে আমার পয়েন্ট আউট করার অর্থটা হচ্ছে এটাই যে যদি আমাদের রাজস্ব থেকেই সরকারের আয় হয়, সেখান থেকেই যদি সরকার আবার তাদেরকে অনুদান দেয়, তাহলে তো ঘুরিয়ে আমাদের টাকাটাই দেওয়া হলো। তাহলে চাঁদার জুলুমটা আলটিমেটলি কমলো না কি হলো আমি তো কিছু বুঝলাম না। কেন দু হাজার এগারো সালে নিশ্চয়ই আলুর দাম চল্লিশ টাকা ছিল না, দু হাজার ষোলো সালে যখন থেকে অনুদান দেওয়া শুরু হয়েছিল তখন নিশ্চয়ই সব জিনিসের দাম এত বেশি ছিল না, তখন জিএসটি চালু হয়নি। এবার জিএসটি যে পরিমাণ চালু হয়েছে তার ফিফটি রেশিও তো রাজ্য পায়, ফিফটি রেশিও স্টেট সেন্ট্রাল পায়। হ্যাঁ, সেন্ট্রাল টাকাটা পরে পাঠিয়ে দেয় আলাদা বিষয়, কিন্তু পায় তো।
তাহলে আলটিমেটলি চাঁদার জুলুমটা বন্ধ করার জন্য যে উনি অনুদানটা শুরু করলেন, পক্ষান্তরে তো ঘুরিয়ে আমাদের টাকাটাই তো তাদেরকে দেওয়া হচ্ছে। মানে আমাদের রাজস্বে সরকার চলে, সেখানে রাস্তাঘাটের উন্নতি হবে, সেখানে ভালো হসপিটাল হবে, ভালো স্কুল হবে, সমস্ত স্কুলগুলোকে ইংলিশ মিডিয়াম করা হবে। সেটা না করে যতটা সম্ভব, মানে আরও আরও তো দরকার, কেন জনসংখ্যা বাড়ছে, মানুষের রোগ বাড়ছে, সে অনুপাতে ডাক্তার নেই, রেশিও কম। ইনফ্যাক্ট আমি যদি আরেকটু ডিটেলে যাই, দেখবেন যে প্রত্যেকটা হসপিটালে যে ন্যায্য মূল্যের ওষুধের দোকানগুলো রয়েছে সেখানে কিন্তু জেনেরিক ওষুধ বিক্রি হয়। সেগুলোর আবার অ্যাকুরেসি নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে যে বাইরের ব্র্যান্ডেড ওষুধের কোয়াগুলেশন এবং তার প্রসেস অফ ম্যানুফ্যাকচারিং কম দামি ওষুধের সঙ্গে এক যায় না, তাহলে সব একই হয়ে যেত, কিন্তু কুড়ি টাকা আর একশো টাকার মধ্যে তফাৎ থাকতো না। তাহলে সরকার যদি সেই জায়গায় একটু বেশি ফোকাস দিত তাহলে মনে হয় একটু বেটার হতো। এখন আমি কোনো সরকার বিরোধী কথায় যাচ্ছি না, আমি সরকারের বিরুদ্ধেও কোনো কথা বলছি না। আমি বলছি যে পঁচাশি হাজার টাকা সামনের বছর এক লাখ টাকা যে পুজোটা করা হচ্ছে সেটা ভালো, তার মানে তো এই নয় যে চাঁদা দেওয়াটা বন্ধ হয়ে যাবে, তার মানে এই নয় যে চাঁদা তুলবে না। এমন অনেক জায়গার পুজোর কোয়ালিটিও রয়েছে যারা খুব কম টাকায় পুজোটাও করে ফেলতে পারে। মানে আমি ওভারঅল রেশিও বলছি, বিয়াল্লিশ হাজার পুজো যে হচ্ছে সেখানে দেখা যাবে যে কোনো পুজোর যেমন বাজেট আছে দশ লাখ টাকা, আবার কোনো পুজোর বাজেট আছে দেখা যাবে যে বিলো ওয়ান লাখ। আমি ছোট করে বলছি যে ছোট করে মানে ধরুন প্রতিমার খরচ কম, প্যান্ডেলের খরচা কম, নিত্য যে চার দিনের পুজো হচ্ছে তার আয়োজনটাও কম, সেখানে হয়তো প্যাকেট করে ভোগ দেওয়া হয়ে যাচ্ছে, বসিয়ে খাওয়ানো হচ্ছে না। সেই হিসেবে দেখতে গেলে তো কোনো জায়গার পুজোর পঁচাশি হাজারের মধ্যেও ডান হয়ে যাবে। মানে তাদের সেই পুজোটাও দেখা যাবে যে হয়তো দশ টাকা করে ওই এরিয়া থেকে চাঁদা তুলতো কি কুড়ি টাকা পঞ্চাশ টাকা করে চাঁদা তুলতো, মানে দেখা গেলো তাদের কিন্তু পুরোটাই মুনাফা হয়ে গেল হিসেব মতো একটা পুজো করাতে। ইনফ্যাক্ট দু হাজার কুড়ির পর থেকে বেশ কয়েকটা নতুন পুজো স্টার্ট হয়েছে। আপনারা যদি একটু নিজেরা খেয়াল করেন, আপনার প্রত্যেকটা এরিয়াতে অনেক পুরনো পুজোর সাথে সাথে নতুন পুজো স্টার্ট হয়েছে। নতুন পুজো মানে তার বাজেট কম, সেখানে অলরেডি একটা ডোনেশন আসছে, সরকারের ফান্ডিং আছে, তাহলে তো হিসেব মতো এখন পুজো করাটা দেখা যাচ্ছে যে কাইন্ড অফ প্রফিট মার্জিনের একটা বিজনেস, যে ভাই পাঁচ দিনের জন্য আমরা একটা পুজোর আয়োজন করবো, সরকারের থেকে একটা টাকা পাবো, সাথে আমরা এরিয়া থেকে কম করে একটা চাঁদাও তুলবো, তাতে দেখা যাবে আমাদের খুব কম করে হলেও দশ বিশ হাজার টাকা লাভও থেকে যাবে। হতেই পারে আমি এক চালার একটা ছোট ঠাকুর নেব, ছোট করে আয়োজন করব, ওই সীমিত সংখ্যক মানুষদের আমি ভোগ খাওয়াবো, সীমিত সংখ্যক মানুষের মধ্যেই আমি পুজোটাকে রাখবো, বাইরের থেকেও কালেকশন করব, হোক না, অসুবিধা কি আছে? সাথে তো আমার ইলেকট্রিসিটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় আছে।
আমি খুব ডেপথে গেলাম না, কিন্তু আমি বললাম যে একটা পুজো এক লাখ টাকা যদি সরকার ডোনেশন দিয়ে দেয়, তাহলে সেই দুর্গাপুজোর আঙ্গিকটা কি আগের মতো থাকছে? চেতলা অগ্রণী বা সন্তোষ মিত্র স্কোয়ার বা কলকাতার নাম করা লেক টাউনের ধরুন শ্রীভূমি, এই সমস্ত যে বড় বড় পুজোগুলো রয়েছে তাদের কাছেও পঁচাশি হাজার টাকাটা ডাজন্ট ম্যাটার। কেন ও দিয়ে ওদের হয়তো একদিনের ভোগের খরচ উঠবে মেবি, কেন ওগুলো পুরোটাই কর্পোরেট স্পন্সরশিপে চলে ওই সমস্ত বড় বড় পুজোগুলো। লাইক নদিয়ার যে সমস্ত কল্যাণীর এখন আইটিআই মোড়ে বড় বড় পুজো হচ্ছে, তাদের অনেকখানি কাজ এগিয়েও গেছে। সেই সব পুজোগুলো কখনোই পঁচাশি হাজার টাকার জন্য মুখাকাঙ্ক্ষী হয়ে বসে থাকবে না যে কখন আমরা পঁচাশি হাজার টাকা পাবো তবে আমরা একটা পুজো করব। কিন্তু এইভাবে যে সরকার ডোনেট করছে, এটা কতটা যুক্তিগ্রাহ্য আমি জানি না। তো ফান্ডিং করে এই পরপর যত রকমের প্রকল্প আছে, অনেক প্রকল্প রয়েছে, যুবশ্রী এবং অনেক ধরনের ভাতার প্রকল্প রয়েছে, পাশাপাশি আবার এই দুর্গাপুজোটাও চলছে, দু হাজার ছাব্বিশে আবার রাজ্যে বিধানসভা ভোটও আছে, চলছে, এভাবেই চলছে। আর মানুষ এই ব্যাপারটার সাথে অ্যাডজাস্টও হয়ে গেছে, জানে একটার পর একটা থাকে আমরা পেয়ে যাব, এভাবেই চলছে। Future God knows. Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।